চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় আবহাওয়ার আপডেট নিয়ে। বাংলাদেশের ওপর দিয়ে বয়ে চলেছে নিম্নচাপ। এরই মধ্যে কোনো কোনো অঞ্চলে হালকা থেকে ভারী পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে। তাই আগামী 8 জুলাই মঙ্গলবার রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগ সহ ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলাগুলোতে আবহাওয়া কেমন থাকতে পারে তা সরাসরি জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কে কোন জেলা থেকে আজকের আবহাওয়ার খবরটি দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আবহাওয়া সংক্রান্ত আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। তো দর্শক, এরপর যে আমরা চলে আসলাম উপগ্রহ মেঘমালা চিত্র। এখানে আমরা দেখতে পাচ্ছি সকাল 7টার সময় বাংলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে চলেছে। তো দেখা যাচ্ছে সিলেট বিভাগে এবং খুলনা বিভাগে কিন্তু একটা মাঝারি থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যশোর, নড়াইল, ফরিদপুর, দোহার, শিবচর এদিকে কিন্তু একটা মাঝারি থেকে কিছুটা ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অভয়নগর, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, শ্রীকান্তপুরে কিন্তু 9 থেকে 10 মিলিমিটার মাত্রায় অতি ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কোটচাঁদপুরে দেখা যাচ্ছে 6 থেকে 7 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দামুহুদা, আলমডাঙ্গা, ভেড়ামারা, পাবনা, পাংশা, বালিকান্দির আকাশে কিন্তু মাঝারি থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কাল সকাল 7টার দিকে। এদিকে শিবালয়, দোহার, ঢাকা, মুন্সিগঞ্জ, ধামরাই, নরসিংদী, কাপাসিয়ার আকাশেও কিন্তু মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দর্শক। এদিকে দেখা যাচ্ছে ভালুকা, ত্রিশাল, কিশোরগঞ্জ, কেন্দুয়ার আকাশেও কিন্তু 3 থেকে 4 মিলিমিটার মাত্রায় মেঘমালার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ময়মনসিংহ, চলছত্র, সরিষাবাড়ি, জামালপুর, নলিতাবাড়ি, ফুলপুর, বাহাদুরাবাদ, তারপর শিবচর, বগুড়া, নন্দীগ্রামের আকাশটা মোটামুটি মেঘাচ্ছন্ন থাকছে এবং হালকা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আদমদিঘি, আক্কেলপুর, পত্নীতলা, এদিকে রয়েছে পাঁচবিবি, বিরামপুর, পীরগঞ্জের আকাশও হালকা পরিমাণ মেঘাচ্ছন্ন থাকছে এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে প্রথমে দেখা যাচ্ছে যে রংপুর বিভাগে কিন্তু কোনো ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কালকে সকালের দিকটাতে আমরা দেখতে পাচ্ছি সৈয়দপুর, কাহারোল, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, পঞ্চগড়ের আকাশটা মোটামুটি পরিষ্কার থাকছে, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এদিকে আমরা যদি দেখি গোমস্তাপুর, তারপরে সিংড়া, তরস, মহানপুর, পুঠিয়া, ভাংড়া, লালপুর, বেড়া, এখানে কিন্তু আকাশে 1.5 মিলিমিটার মাত্রা পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, যা অতি হালকা মাত্রায় হতে পারে। এদিকে নাগরপুর, টাঙ্গাইল, বাস্তাইল, কালীঘাটের আকাশটাও হালকা পরিমাণ মেঘাচ্ছন্ন রয়েছে, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দর্শক। এদিকে দেখছি আমরা ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, ভারতের উদয়পুর, আমবাসা আকাশে কিন্তু হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, হাজীগঞ্জ, লকসম, রায়পুরের আকাশেও হালকা মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। চৌমুহনীতে হালকা মেঘ রয়েছে। ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশনের আকাশেও কিন্তু হালকা মেঘমালার উপস্থিতি এবং হালকা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল 7টার দিকে। এদিকে দীঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি, হাটহাজারী, চট্টগ্রামে কিন্তু আকাশের মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি আকাশে কিন্তু ততটা ভারী মাত্রায় কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগে কিন্তু বেশ কিছু অঞ্চলে কিন্তু একটা ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রথমে হাজীগঞ্জ, বানিয়াচং, মৌলভীবাজার, কামালগঞ্জ, এদিকে রয়েছে জগন্নাথপুর, এখানে কিন্তু 9 থেকে 10 মিলিমিটার মাত্রা পর্যন্ত ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। সিলেট, চরখাই, বড়লেখা, কুলাউড়ার আকাশেও কিন্তু মাঝারি থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে জয়ন্তীপুর, চটকবাজারেও 9 থেকে 10 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশ্বম্ভরপুর আকাশটাও 6 থেকে 7 মিলিমিটার মাত্রা পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে নেত্রকোনা মাঝারি মাত্রায় মেঘাচ্ছন্ন রয়েছে। ফুলপুর, নলিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, এখানকার আকাশটা কিন্তু হালকা পরিমাণ মেঘাচ্ছন্ন থাকলেও ভারী কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দর্শক, এই পর্যায়ে আমরা চলে আসলাম দুপুর 3টার আবহাওয়া বোর্ডে। দুপুর 3টার আবহাওয়া বোর্ডে আমরা দেখতে পাচ্ছি প্রথমেই সিলেট বিভাগে আমরা চলে যাই। সিলেট বিভাগে জগন্নাথপুর, বড়লেখা, ফেনারবাগ, বানিয়াচং, মৌলভীবাজার, কামালগঞ্জ, হাবিবগঞ্জ, এখানে কিন্তু মাঝারি থেকে ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কুলাউড়াতে 8 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বড়লেখাতেও 3 থেকে 4 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চরখাই, সিলেট, জয়ন্তীপুরে আকাশটা কিছুটা মেঘাচ্ছন্ন থাকছে এবং ভারী কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, হালকা পরিমাণ বৃষ্টিপাত হলেও হতে পারে। এদিকে নেত্রকোনা, নলিতাবাড়ি, ফুলপুর, ময়মনসিংহ, সরিষাবাড়ি, জলছত্র, জামালপুর, এখানে কিন্তু মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। ত্রিশাল, ভালুকা, কালিহাতি, টাঙ্গাইল, বাস্তাইলের আকাশে হালকা পরিমাণ মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বগুড়া, শিবগঞ্জ, তারপরে বাহাদুরাবাদের আকাশেও মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আক্কেলপুর, পত্নীতলা, পরশা, গোমস্তাপুর, নবাবগঞ্জ, মোহনপুর, রাজশাহী, পুঠিয়ার আকাশে ততটা ভারী মেঘের আনাগোনা না থাকলেও হালকা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিরামপুর, পীরগঞ্জ, সৈয়দপুর, রংপুর, কাহারোল, পঞ্চগড়ের আকাশেও কিন্তু একটা হালকা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে 0.5 থেকে 0.67 মিলিমিটার মাত্রায়। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি বগুড়া, শিবগঞ্জ, নন্দীগ্রাম, তাড়াশ, সিংড়া, ভানগুড়ার আকাশেও কিন্তু মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখা যাচ্ছে পাবনা, ভেড়ামারা, পাংশাতে কিন্তু একটা ভারী মাত্রায় বৃষ্টিপাতের উপলক্ষণ তৈরি হচ্ছে 9 থেকে 10 মিলিমিটার মাত্রায়। এদিকে বালিকান্দি, ফরিদপুর, মাগুরা, কোটচাঁদপুর, দামুড়হুদা, তারপর নড়াইল, গোপীনাথপুর, মুকসুদপুরেও কিন্তু একটা মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দর্শক, যশোরে 7 থেকে 8 মিলিমিটার মাত্রা বৃষ্টিপাত হতে পারে। এদিকে অভয়নগর, খুলনা, সাতক্ষীরার আকাশেও একটা মাঝারি মাত্রা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শ্রীকান্তপুর, মোংলা, শ্যামনগর, বাগেরহাট, জিয়ানগর, এদিকে মঠবাড়ির আকাশেও হালকা মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি গৌরনারী, মাদারীপুর, শিবচর, মুকসুদপুর, তারপর রয়েছে মুন্সিগঞ্জ, দোহারের আকাশেও মাঝারি মাত্রায় একটা মেঘমালা উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এদিকে হোমনা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, ভারতের আগরতলা, উদয়পুর, আমবাসা, এখানেও কিন্তু একটা মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের লক্ষণ রয়েছে দর্শক। এদিকে দেখা যাচ্ছে মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, এখানে কিন্তু একটা মাঝারিতে কিছুটা ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চকরিয়া, মহেশখালী, কুতুবদিয়ার আকাশে হালকা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দর্শক। তো এই পর্যায়ে আমরা চলে যাব পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতি দেখতে। পশ্চিমবঙ্গের কিন্তু একটা ভারী মাত্রায় মেঘমালা উপস্থিত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে রয়েছে শান্তিপুরে কিন্তু 8 থেকে 9 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হাবড়া, চন্দননগর, তারপর রয়েছে আরামবাগ, এখানে কিন্তু একটা মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো মোটামুটি পশ্চিমবঙ্গেও কিন্তু মাঝারি থেকে কিছুটা ভারী মাত্রায় বৃষ্টিপাত হতে পারে কাল। এরপর যে আমরা চলে আসলাম সর্বশেষ রাত্রিকালীন আবহাওয়া বোর্ডে। রাত্রিকালীন আবহাওয়া বোর্ডে দেখতে পাচ্ছি বেশ কিছু অঞ্চলে কিন্তু আকাশ পরিষ্কার থাকছে এবং কিছু অঞ্চলে হালকা পরিমাণ মেঘাচ্ছন্ন এবং কিছু অঞ্চলে কিছুটা মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রথমে চটকবাজার, সিলেট, জয়ন্তীপুর, বালাগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, বানিয়াচং, ইটনা, ফেনারবাগ, এখানে কিন্তু মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নেত্রকোনা, কেন্দুয়া, ময়মনসিংহ, ত্রিশাল, কিশোরগঞ্জে মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখা যাচ্ছে সিরাজগঞ্জ, ভানগুড়া, এদিকে বেড়া, এখানে কিন্তু একটা মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। কালিহাতী, জলছত্র, সরিষাবাড়ি, জামালপুর, নলিতাবাড়ি, ফুলপুর, বাহাদুরাবাদ, শিবগঞ্জ, বগুড়া, আদমদিঘি, এখানে কিন্তু আকাশটা হালকা পরিমাণ মেঘাচ্ছন্ন থাকছে। পাঁচবিবি, বিরামপুর, রংপুর, লালমনিরহাটের আকাশে কোনো মেঘের মালার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না। কাহারোল, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা আকাশটা হালকা পরিমাণ মেঘাচ্ছন্ন এবং হালকা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দর্শক, টাঙ্গাইল, নাগরপুরে আকাশটা মেঘাচ্ছন্ন থাকছে, ধামরাই আকাশটা মেঘাচ্ছন্ন থাকছে, হালকা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকা, দোহার, মুন্সিগঞ্জ, ফরিদপুর, শিবচর, মুকসুদপুর, মাদারীপুর, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, নড়াইল, তারপরে যশোর, অভয়নগর আকাশটা কিন্তু পরিষ্কার থাকছে, কোটচাঁদপুর আকাশটা পরিষ্কার থাকছে। তারপরে এদিকে গৌরনারী, রায়পুর, হাজীগঞ্জ, লকসম, চৌমুহনীর আকাশটা পরিষ্কার থাকছে। দর্শক, চট্টগ্রাম বিভাগে আকাশ মেঘাচ্ছন্ন থাকলেও কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা ওপর দিকটাতে না থাকলেও মহেশখালীতে কিন্তু কিছুটা মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মহেশখালী, কুতুবদিয়া, চকরিয়াতে মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। দর্শক, এই তো ছিল আজকের আবহাওয়ার খবর। আজকের খবরটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করে কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে আজকের আবহাওয়ার খবরটি দেখলেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।